ঢাকা শহর মানেই ব্যস্ত শহর, ব্যস্ত জীবন, চারিদিকে মানুষের ভিড়, গাড়ির শব্দ, কাজের তাড়া। তবু এই বাস্তবতার মাঝে ঢাকা শহরে একটা আলাদা সৌন্দর্য আছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকার বাস্তব জীবনের কিছু চিত্র, আর সেই সাথে একটা ছোট্ট ভ্রমণের গল্প শেয়ার করব। তো চলুন ঢাকা শহরটা আপনাদেরকে অল্প একটু দেখানোর চেষ্টা করি। ঢাকা শহর মানেই শুধু যানজট আর কোলাহল না, এই শহরের প্রতিটা রাস্তায় প্রতিটা মানুষের মুখে লুকিয়ে আছে হাজারো গল্প। কেউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে পরিবারের জন্য, আবার কেউ এই ব্যস্ত শহরের মাঝেই নিজের স্বপ্ন বুনছে। এটাই হচ্ছে ঢাকা শহর। ঢাকার এলাকা দাঁড়ালে বোঝা যায় এই শহর কখনোই থেমে থাকে না। দিন রাত চব্বিশ ঘন্টায় মানুষ ছুটে চলে, জীবন চলে তার নিজের গতিতে। ঠিক তেমনি আজ আমরা ছুটে চলছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সের উদ্দেশ্যে, ঢাকার অন্যতম বড় একটি পরিচিতির জায়গা। আসলে এখানে আমরা যাচ্ছি ছোট্ট একটা কাজের জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে এই ঢাকার রাতের একটু শেয়ার করার চেষ্টা করি। শপিং, খাবার, মানুষের ভিড় আর শহরের জীবন একটা আলাদা রূপ। বসুন্ধরা ঢুকলে বোঝা যায় এটা শুধু একটা মার্কেট না, এটা ঢাকা শহরের জীবনের একটা প্রতিচ্ছবি। দিন কিংবা রাত, ঢাকা শহর মানেই যানজট। এত পরিমাণ যানজট যে সেটা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। রাত তবু কিন্তু যানজট আমাদেরকে ছাড় দেয়নি। তো যাই হোক, তারপরও ভালো লাগে রাতের ঢাকা শহরটা দেখতে, ভীষণ সুন্দর।
তো বেশ অনেকক্ষণ পর আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি। আর রাতের বেলা দেখে আমাদের কিন্তু সময় অনেক কম লেগেছে, দিনে হলে হয়তো অনেক বেশি সময় লাগতো। এই তো এই মুহূর্তে কিন্তু এখন হচ্ছে বসুন্ধরার কমপ্লেক্সের সামনে হচ্ছে আমরা একটু চা খাচ্ছি, যেহেতু শীতের দিন তাই ভাবলাম যে এখানে খুব সুন্দর একটা চা তৈরি করা হয়, তো এখান থেকে চাটা খেয়েই হচ্ছে আমরা হচ্ছে বসুন্ধরা কমপ্লেক্সে যাব। তো আসলে যেটা বলার সেটাই বলা হয়নি যে কেন আসলে আসলাম। আসলে মূলত হচ্ছে আমার ক্যামেরার হচ্ছে ফোকাসে একটু সমস্যা হচ্ছে, তো তাই ভাবলাম যে আসলে ভিডিও তৈরি করতে গেলে বা ছবি তুলতে গেলে যদি ক্যামেরা ডিস্টার্ব দেয় বা কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু খুবই অসুবিধা হয় বা ভালো লাগে না। তো তাই ভাবলাম যে ক্যামেরাটা নিয়ে যে দোকান থেকে নিয়েছিলাম তাকে দেখিয়ে একটু ঠিকঠাক করে নিয়ে আসি। তো যাই হোক, আমি কিন্তু এই মুহূর্তে হচ্ছে দোকানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে কিন্তু আমাদের বেশি একটা সময় লাগেনি, খুব অল্প সময়ে হচ্ছে আমরা কাজটা সেরে আবার একটু পরে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো এই তো এখানে আসলে হচ্ছে এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। যমুনা ফিউচারের থেকে হচ্ছে বসুন্ধরা কমপ্লেক্সের এই যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এসব তো আসলে বড়লোক মানুষের জন্যই, আমরা তো আসলে গরিব মানুষ। তো যাই হোক, এই তো আমার কিন্তু কাজ অলরেডি শেষ হয়ে গেছে। খুব অল্প সময়ের ভেতরে, হয়তো পাঁচ দশ মিনিট লেগেছে এরকম, এর ভেতরেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো কে কে আসলে বসুন্ধরা কমপ্লেক্স থেকে শপিং করেন একটু জানাবেন। আমরা তো হচ্ছে গরিব মানুষ, এখান থেকে আসলে আমাদের শপিং করা হয় না, বা আমাদের এরকম আর্থিক অবস্থাও না যে আসলে আমরা বসুন্ধরা কমপ্লেক্স থেকে শপিং করব। তো তারপরেও ভালো লাগে যে আসলে এখানে দাম কম দাম সব ধরনের আসলে কেনাকাটা করা সম্ভব, অসম্ভব বলে কোনো কিছুই নাই। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ঢাকা শহরের বেশিরভাগ জায়গাতেও কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না, যেহেতু এত বড় একটা কমপ্লেক্স, এখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই। এখানে আসলে একটু ভালো লাগে যে নিট অ্যান্ড ক্লিন, এর জন্য হচ্ছে এই বসুন্ধরা কমপ্লেক্সটা অনেক ভালো লাগে। যমুনা ফিউচারটা আসলে নিট অ্যান্ড ক্লিন, কিন্তু এরকম মানে গুছানো গাছানো না, কীরকম যেন একটা লাগে। তো যাই হোক, রাতের যে সিনারিটা এটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। আমার কিন্তু কাজ শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো যাই হোক, আপনাদের সাথে ছোটো মোটো একটা ব্লগ শেয়ার করলাম। আর একটা কথা শেয়ার করি, আজকে আমার এই ভয়েসটা দিতে ভীষণ কষ্ট হয়েছে, কারণ এত পরিমাণ ঠান্ডা লেগেছে যে আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। যেহেতু এই মুহূর্তে প্রচণ্ড শীত চলতেছে সারা বাংলাদেশে, আর আমাদের হচ্ছে ঠান্ডাটা একটু বেশি লাগে আমার, এর জন্য হচ্ছে আমার একদমই ভয়েসটা এত বাজে হয়েছে। সবাই একটু কষ্ট করে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বাকি অংশটুকু দেখতে থাকেন, আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা হব, আর আপনাদের সাথে বাকি গল্প আর একটু পরে হবে।
তো যেতে যেতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, ঢাকা শহরটা প্রচুর যানজটে ঘেরা থাকে, তবু ঢাকা শহরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু এখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করছি। আমরা হচ্ছে এখান থেকে নিউ মার্কেটে কিছু সময় কেনাকাটা করে তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব। আর আমি হচ্ছে ইচ্ছে করে রাতের বেলা আসছি, যাতে করে যানজটটা একটু কম থাকে। দিনের বেলা দেখা গেছে যতটা যানজট তার থেকে অল্প একটু কম হলেও রাতের বেলাতে কম। তবে রাতের দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে ঢাকা শহরটা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।